bollywood এর শীর্ষ সুপারস্টার ভাইজান খ্যাত salman khan, তার সাথে অভিনয় করতে অস্বীকৃতি জানিয়েছেন চার অভিনেত্রী। মুম্বাই সিনেমায় অনেক নায়িকা তার হাত ধরে সিনেমা জগতে পা রেখেছেন। শুরুতেই সবাই পেয়েছে বিগ বাজেটে ভালো গল্পে অভিনয় করার সুযোগ, ফলে প্রথম সিনেমার মাধ্যমেই হিট হওয়ার সুযোগও ছিল। তাই সব অভিনেত্রীর স্বপ্ন দেখেন সালমানের সঙ্গে সিনেমায় অভিনয় করার জন্য। কিন্তু এমন অভিনেত্রীও রয়েছেন বলিপাড়ায় যারা বাজরাঙ্গি ভাইজানের সঙ্গে অভিনয় করতে ঘোর আপত্তি জানিয়েছেন। বলিপাড়ার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী deepika padukone ক্যারিয়ারের শুরুতেই নিজের লুক এবং সাবলীল অভিনয় দিয়ে বাজিমাত করেছেন তিনি। কিন্তু দীপিকা সালমানের সঙ্গে অভিনয় করতে একেবারেই রাজি নন। কমপক্ষে 5বার বক্স অফিস সিট এই নায়িকা ফিরিয়ে দিয়েছেন সালমান খানের সঙ্গে অভিনয়ের প্রস্তাব। কারণ হিসেবে তিনি বলেন, বলি সিনেমার আরেক জনপ্রিয় নায়ক রণবীর সিংকে অসম্মান করেছিলেন সুপারস্টার salman khan, সেই কারণেই তার সঙ্গে অভিনয় করতে নারাজ দীপিকা। সালমানের সঙ্গে অভিনয় না করা আরেক অভিনেত্রী হলেন সোনালী বেন্দ্রে। 90 দশকে bollywood সিনেমার যে কজন নায়িকা সুন্দরী খেতাব পেয়েছিলেন তাদের মধ্যে শীর্ষে ছিলেন তিনি। হরিণ শিকার মামলায় সালমানের নাম জড়ানোর কারণেই তার সঙ্গে জুটি বেঁধে আর সিনেমায় অভিনয় করেননি সোনালী। হাম সাথ সাথ হ্যায় ছবিতে সালমানের সঙ্গে কাজ করার পর আর কোনো সিনেমায় একসঙ্গে অভিনয় করেননি তারা। এমন অসম্মতির ফলে নিজের ক্যারিয়ার থেমে থাকেনি সোনালীর। বেশ কিছু ভালো সিনেমায় কাজ করেছেন তিনি। bollywood এর আলোচিত ও সমালোচিত অভিনেত্রী kangana ranaut, তিনি সালমানের সঙ্গে জুটি বেঁধে কাজ করতে ঘোর আপত্তি জানিয়েছেন। এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে কঙ্কনা বলেছিলেন, সালমান খানের সঙ্গে অভিনয় করলে সহশিল্পীরা কখনোই জনপ্রিয় হন না, কারণ তার সিনেমায় শুধুমাত্র তাকেই কৃতিত্ব দেওয়া হয়, অন্য যারা তার সঙ্গে কাজ করেন তাদেরকে কোনো মূল্যায়নই করা হয় না। bollywood এর অভিনেত্রী twinkle khanna খুব বেশি সিনেমায় অভিনয় না করলেও তার জনপ্রিয়তার কমতি নেই। অনেক বিখ্যাত অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন তিনি। সেই তালিকায় রয়েছে ভাইজান খ্যাত সালমান খানের নামও। সিনেমার পর্দায় উপভোগ্য ছিল তাদের রসায়ন, তো এখন আর জুটি করতে দেখা যায় না দুজনকে। জব প্যার কিসি সে হোতা হ্যায় সিনেমার সালমান খানের সঙ্গে অভিনয় করেছিলেন twinkle khanna. এছাড়াও অভিনেত্রী চাল মেরে ভাই সিনেমাতেও কাজ করেছেন সালমানের সাথে। পরবর্তীতে আর কখনো একসঙ্গে জুটি বাঁধেনি তারা। তবে এ নিয়ে কোনো ব্যাখ্যা করেননি twinkle khanna. এসব নায়িকারা মুখ ফিরিয়ে নিলেও সেটির কোনো প্রভাব পড়েনি সালমান খানের ক্যারিয়ারে, বরং বয়স বাড়ার সাথে সাথে তার জনপ্রিয়তাও দিন দিন বেড়েই চলেছে। দুর্দান্ত অভিনয় করে একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছেন দর্শকদের। ব্যবসা সফল হওয়ার পাশাপাশি সেগুলো জিতে নিচ্ছে সিনেমা প্রেমীদের মন। চলতি বছর বেশ কয়েকটি সিনেমার কাজ করেছেন তিনি। এগুলো আগামী বছরে মুক্তির জন্য অপেক্ষায় রয়েছে, যার মধ্যে কিসি কি ভাই কিসি কি জান এবং টাইগার 3 অন্যতম। দর্শক, কেন এই নায়িকারা সালমানের সঙ্গে অভিনয় করতে চান না তা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।